বলতে চাই, বুড়া মানুষ, 90 বছরের বুড়া বাজারে গেছে বাজার করতে। তো বাজারে যখন বাজার করতে গেছে, এখন বুড়ি বাজারে লিস্টি দিয়ে দিছে অনেকগুলো জিনিস, পেঁয়াজ, মরিচ, তেল, লবণ। তো সবগুলি মিলে একটা ব্যাগের ভিতরে লইছে। ব্যাগটা ওজন হয়ে গেছে প্রায় 25-30 কেজি। এখন আপনি বলেন তো 90 বছরের বুড়া 25-30 কেজি ওজনের ব্যাগ আনতে পারে? হাঁটা দিলেই তো তার হাঁপানি ওঠে। তখন হঠাৎ করে দোকানের দরজার মধ্যে দাঁড়াইছে, ব্যাগটা নিয়ে দাঁড়ায় দেখে তার 22 বছরের একটা তাগড়া নওজোয়ান ছেলে বাজারে হাঁটতেছে। ছেলেটা ডাক দেখে, আব্বু তোমার মা বাজারের কথা বলছিল, বাবারই বাজার তো অনেক বেশি হয়ে গেছে, অনেক ওজন হয়ে গেছে, ব্যাগটা আমি নিতে পারতেছি না, তুমি ব্যাগটা নিয়ে যাও। ছেলে তো 22 বছর বয়স, বুঝেন না লাইক কি কম। ছেলেটা দেখ, আমি এখন পারবো না, মাত্র বাজার আইসে, আমার অনেক কাজ। 22 বছরের ছেলেটা যখন নিতে পারলো না, তখন বলেন তো বুড়ার রাগটা কেমন উঠবে? বুড়া মানুষের রাগ দেখছেন তো, কঠিন অবস্থা। তো রাগ তো উঠছে, আর মনে মনে ফুটফুট করতেছে আর কইতেছে, বাজার করে আমি নিয়ে দিব, আর তোমার মা ফক করে দিব, আর তোমরা যায় টাইম মতো ঢুকতেছে। ডাক দিয়া কয়, সলিমুদ্দিন, তোমার আম্মা কইছিল বাজার করার জন্য, বাবার এই বাজারের ব্যাগটা তো অনেক ওজন হয়ে গেছে, আমি নিতে পারতেছি না, তুমি একটু নিয়ে যাও। হ্যাঁ একটু দূর মাসার কাছে মাত্র বাজারে আইলাম আমি, অনেক বন্ধু বান্ধব আমার জন্য অপেক্ষায়। 3 নম্বরে আরেকটা ছেলে দেখেন 18 বছর বয়স, এটাও বাজারে ঢুকতেছে। হেরে যখন ডাকতেছে, হে যে এক দূর দিছে, হেরা আর দেখেই নাই। তিনজন যখন পর পর তাকে নিষেধ করলো, নিল না, তখন বাজারের ব্যাগটা নিয়ে শেষরায় ফেসরায় কোনো রকম বাড়ির গেট পর্যন্ত এসে পড়ছে। গেট খোলা, গেটের ভিতরে উঠানের মধ্যে তার 2-2.5 বছরের একটা বুড়া কালের ভোলা, এটা খেলাধুলা করতেছে। খেলাধুলা করতেছে। যেই ছেলেটা 2-2.5 বছরের, হে যখন বাবারে দেখছে আইসে, হে কি চুপ করে থাকে? আপনারা ঘুমাইছেন মনে হয়। হে চুপ করে থাকে? হে দেখা মাত্র আব্বু আইসে রে কইয়া যে লাভ দিছে, লাভ দাইসা দর্শিকে বাপের না বেগ, যে ব্যাগের মধ্যে ধরছে, কারণ মিষ্টি মিঠাই চকলেট যদি কিছু আনে কই থাকবো? বাস ব্যাগে থাকবে, ব্যাগের মধ্যে ধরছে। ধরে কাব্য ব্যাগটা আমার মাথায় উঠায় দেন, আমি আম্মুর কাছে নিয়ে যাবো। এখন আপনি বলেন 2-2.5 বছরের পোলার মাথা 30 কেজি ওজনের ব্যাগ দিলে হে বাঁচবো? হ্যাঁ, এখন ব্যাগ ছেড়ে দিয়া বুড়া হেরে টান্দা কোলে নিছে, কোলে চুমু টুমু খাইয়া। এতক্ষণ কিন্তু তিন ছেলের কাছে দেওয়ার জন্য সে ডাকাডাকি করছে, তিন ছেলে নেই নেই, এই ছেলে চাইতেছে, তারপরেও দেয় না। এখন ছেলেটারে কোলে নিয়ে চুমু টুমু খায়, আব্বু এটা অনেক ওজন, এটা তুমি নিতে পারবে না। এত মানেই না। তা শেষ পর্যন্ত যখন না মানে, তখন খুব কষ্ট করে ব্যাগের আলগিতে ধরছে, ধরিয়া মাথায় লাগে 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 না, কারণ হেও মনে করতে হবে মাথায় দিছে, আর যদি ওজনটা দেয়া দেয় তাইলেও সমস্যা। এই জন্য খুব কষ্ট করে উপরের দিকে ধরে রেখা মাথায় লাগে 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 না এরকম ভাবে হ্যাঁ হ্যাঁ নিতে যাইতেছে, কত খুশি হাসতেছে। আর বাবা মাথার উপরে ধরে রেখে গেছে, বাবু আমার বাবু কত ভালো, আমার ছোট বাবু যে বাজারে ব্যাগও বহন করতে পারে। এইসব করতে করতে বাড়ির ভিতরে ঢুকছে, উড়ানের মধ্যে যাই, ও করমালির মা, আগে যে তিন ছেলে বিয়াদবি করছিল গ্রহণ করে নাই, এগুলি আর আছে মনের ভিতরে এখন? এগুলি কিচ্ছু নাই। করমালির মা ডাক দিছে, করমালির মা তো আইসে পড়ে, দেখ আমরা ছোট বাবু কিন্তু বাজারে ব্যাগ লইছে। করমালির মা দুইরা এসে কি ব্যাগে ধরছে না পোলারে ধরছে? পোলারে টান্দা খুললে, আব্বু তুমি বাজারের ব্যাগ লইছে, আমার আব্বু কত ভালো। কইয়া মা ছেলেটারে দুইটা চুমু খাইয়া তারপরে ব্যাগটা তৈছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাচ্ছে, দুনিয়ার মানুষ, আমিও কোরআন আসমানকে দিতে চাইছিলাম, জমিনকে দিতে চাইছিলাম, পাহাড়কে দিতে চাইছিলাম। পাহাড়, জমিন, আসমান কোরআন গ্রহণ করতে পারে নাই, অপারগতা স্বীকার করেছে। কোরআন যদি তাদেরকে দিতাম, তোমরা আরেক আয়াত আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন, কোরআন যদি আমি পাহাড়ের কাছে নাজিল করতাম, পাহাড়কে দিতাম, তোমরা দেখতা পাহাড় রেজা রেজা হয়ে গেছে, পাহাড় ধসে গেছে, পাহাড় ধ্বংস হয়ে গেছে। যাইলে যেই পাহাড় দিলে কোরআন, পাহাড় দিলে পাহাড় ধ্বংস হয়ে যাইত, সেই কোরআন যদি আমি তোমাদের মাথার উপর ছেড়ে দিতাম, তোমরাও কিন্তু সেই কোরআনের ওজন বহন করতে পারতা না। আমি আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা কোরআন তোমাদেরকে দিয়ে তোমাদের মাথার উপরে ধরে রেখেছি। যদি কোরআনের নিচে থেকে তোমরা আসতে পারো, মা যেমন সন্তানকে রিসিপশন করে কোলে রয়েছে, তেমনি করে ফেরেশতারা তোমাদেরকে রিসিপশন করে আরশের ছায়ার নিচে নিয়ে জায়গা দেবে। এই জন্য কোরআন নাজিলের মাস সামনে আসতেছে, রমজানের মাস। শাবান মাসটা হলো রমজানের প্রস্তুতি নেওয়ার মাস। আমরা কি প্রস্তুত আছি? যে আসতেছে রমজানের মাস, আমরা প্রস্তুত আছি তো? ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ বলেন, কোরআন আমি আসমানকে দিতে চাইছিলাম, জমিনকে দিতে চাইছিলাম, পাহাড়কে দিতে চাইছিলাম। পাহাড় এত শক্ত, এত মজবুত, পাহাড় কোরআন গ্রহণ করতে পারে নাই। জমিন এত বড় বিস্তৃত, জমিন কোরআন গ্রহণ করতে পারে নাই। আসমান এত বড়, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আসমানের সীমানা বের করতে পারে নাই, সে আসমান কোরআন গ্রহণ করতে পারে নাই। আল্লাহ বলেন, ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া মিনহা, যখন প্রস্তাব করেছি প্রস্তাবটা সই নাই, তাদের মধ্যে জালজালার সৃষ্টি হয়ে গেছে, কম্পন শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন শেষ পর্যন্ত কোরআন গ্রহণ করেছে ও হামালাহাল ইনসান, মানুষ গ্রহণ করেছে। সেই কোরআন মানুষ গ্রহণ করেছে। এখন এক নম্বর বলতে চাই, মানুষ আল্লাহ পাক আমাদেরকে যদি কোরআন সরাসরি দিয়ে দিতেন, তোমরা যখন দুনিয়াতে গেছো যাও কোরআন তোমাদেরকে দিয়ে দিলাম, আমরাও কিন্তু কোরআন গ্রহণ করতে পারতাম না, আমরাও কোরআন গ্রহণ করতে পারতাম না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ওজনদার কোরআন, এই শানওয়ালা কোরআন, শানওয়ালা নবী, আজিম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার খাতিরে কুল কায়নাত সৃষ্টি, তার সিনার ভিতরে আল্লাহ পাক কোরআন সর্বপ্রথম নাজিল করেছেন আর তার জবান থেকে কোরআন বের হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওজনদার কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তার সিনার মধ্যে কোরআন কিভাবে গ্রহণ করেছেন? বলে কোরআনে কারীম যখন রাসূলের উপর নাজিল হতো, প্রচন্ড শীতের ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হুজুরের প্রত্যেকটি পশমের গোড়া দিয়া ঘাম বের হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের উপর শোয়া, কোরআন নাজিল হয়েছে, উট মাটিতে ধসে গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর উরাতের উপর শুয়ে আছেন, কোরআন নাজিল হয়েছে। সাহাবী বলেন, আমার মনে হয়েছে আমার উরাতটা ব্যঙ্গে, হাড় গুড় ব্যঙ্গে মাটির নিচে চলে যাচ্ছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের ওজন সবকিছু বরদাস্ত করে রাসূলের সিনার ভিতরে কোরআন রাসূল গ্রহণ করেছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কোরআন বের হয়ে যখন আমাদের পর্যন্ত আসছে, ছোট 7 বছরের বাচ্চার সিনার ভিতরে কোরআন নিয়ে আসে ঘোরাফেরা করে, কোনো ওজন লাগে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল হয়েছে। 2 নম্বর হলো কোরআন নাজিল করেছেন আল্লাহ, হেফাজতের দায়িত্বভার কে গ্রহণ করেছে? আরো জোরে, হেফাজতের দায়িত্বভার আল্লাহ গ্রহণ করেছেন। এখন আল্লাহ যদি কোরআন যে অবস্থায় সে অবস্থার পুরাটা যদি আমাদের উপর ছেড়ে দিতেন, আমরাও মাটির নিচে ধইসা যাইতাম, রাখতে পারতাম না। দৃষ্টান্ত স্বরূপ অনেক সময় বলতে চাই, বুড়া মানুষ, 90 বছরের বুড়া বাজারে গেছে বাজার করতে। তো বাজারে যখন বাজার করতে গেছে, এখন বুড়ি বাজারে লিস্টি দিয়ে দিছে অনেকগুলো জিনিস, পেঁয়াজ, মরিচ, তেল, লবণ। তো সবগুলি মিলে একটা ব্যাগের ভিতরে লইছে, ব্যাগটা ওজন হয়ে গেছে প্রায় 25-30 কেজি। এখন আপনি বলেন তো 90 বছরের বুড়া 25-30 কেজি ওজনের ব্যাগ আনতে পারে? হাঁটা দিলেই তো তার হাঁপানি ওঠে। তখন হঠাৎ করে দোকানের দরজার মধ্যে দাঁড়াইছে, ব্যাগটা নিয়ে দাঁড়ায় দেখে তার 22 বছরের একটা তাগড়া নওজোয়ান ছেলে বাজারে হাঁটতেছে। ছেলেটা এক দেখে, আব্বু তোমার মা বাজারের কথা বলছিল, বাবারি বাজার তো অনেক বেশি হয়ে গেছে, অনেক ওজন হয়ে গেছে, ব্যাগটা আমি নিতে পারতেছি না, তুমি ব্যাগটা নিয়ে যাও। ছেলে তো 22 বছর বয়স, বুঝেন না লাইক কি কম। ছেলেটা দেখ, আমি এখন পারবো না, মাত্র বাজার আইসে, আমার অনেক কাজ।
22 বছরের ছেলেটা যখন নিতে পারলো না, তখন বলেন তো বুড়ার রাগটা কেমন উঠবে? বুড়া মানুষের রাগ দেখছেন তো, কঠিন অবস্থা। তো রাগ তো উঠছে, আর মনে মনে ফুটফুট করতেছে আর কইতেছে বাজার করে আমি নিয়ে দিব, আর তোমার মা ফক করে দিব, আর তোমরা যায় টাইম মতো।